দর্শক, অবস্থান করছি জলঢাকার জিরো পয়েন্টে। তুলে ধরব আজকের তথ্যচিত্র। জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় 5 আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের মধ্য দিয়ে ছাত্র জনতার বিজয়ের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে নীলফামারীর জলঢাকায় শান্তিপূর্ণ বিজয় মিছিল ও সমাবেশ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজ সোমবার বিকেলে ভূমি অফিস সংলগ্ন বাইতুন নূর জামে মসজিদ থেকে এই বিজয় মিছিলটি বের করে পৌরশহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে স্থানীয় জিরো পয়েন্ট মোড়ের সমাবেশে মিলিত হন নেতাকর্মীরা। সমাবেশে সভাপতিত্ব করেন উপজেলা সভাপতি ও নীলফামারী 3 আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশের এমপি প্রার্থী আমজাদ হোসেন সরকার। এ সময় জেলা এবং উপজেলা পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
নির্বিচারে গুলি চালানোর ফলে অনেক ছাত্র ভাইয়েরা এবং সাধারণ জনতা শহীদ হয়ে গেল। সাধারণ জনগণকে বুঝতে হবে যে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন যেহেতু আমাদের সবাইকে নেতৃত্ব দিয়ে এই ছাত্র জনতার আন্দোলনকে বেগবান করেছে এবং শেষ পর্যন্ত সফল হয়েছে, কাজেই সাধারণ জনগণকে উদ্বুদ্ধ হয়ে ইসলামী আন্দোলনের পতাকা তলে আমাদেরকে একত্রিত হতে হবে।
আবেদ আলী, নিউজ জলকণ্ঠ।